Hello friends, good evening. আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটু burger খেতে ইচ্ছা হলো, তো ভাবলাম burger King থেকেই অর্ডার করা যায়। তো ওখান থেকে অর্ডার করলাম। তো 4টে burger আর সঙ্গে ছিল 2টে বক্স ফ্রেঞ্চ ফ্রাই। তো এগুলোর প্রাইস ছিল 750-র মতো কিছু একটা, মানে আমি ঠিক জানি না, লিয়ানার ড্যাডিও অর্ডার করেছে যেহেতু। তো এটা অফারে আমরা পেলাম 420-30 টাকার মধ্যে। তো সত্যিই খুবই ভালো ওখানকার burger, French fry. তো তোমরাও ওখান থেকে নিতে পারো, দেখো তোমাদেরও ভালো লাগবে।